বুদ্ধাঙ্কুর বোধিসত্ত্বর পাঁচচান দর্শন সম্পর্কে আমি কি জানিব। বোধিসত্ত্ব তুষিত স্বর্গত এলদে লক্কেনে পৃথিবীত বুদ্ধ কোলাহল দেগাদি। সাধারণত জগতত কল্প কোলাহল, বুদ্ধ কোলাহল আরো চক্রবর্তী কোলাহল, এই তিন বাবুতি ডাঙর হই সই শোনা যায়, মানে জয় যোগার chakma ওদা। বুদ্ধ কোলাহল অলদে বুদ্ধ জন্মেবার আগেদি দেবগণে জয় জোগার পারন খুঁজিয়ে, আর কল্প কোলাহল অলদে কল্প বদলিবার অক্তত সেই কল্প কোলাহল অয়। তে সেই কল্প সম্বন্ধে আমি ভবিষ্যতে হন একখান ভিডিওত জানিবং, ইচ্ছে অলদে ইয়েনি অলদে আমি বুঝিবং জানিবং অলদে বুদ্ধ বুদ্ধাঙ্কুর বোধিসত্ত্বর পাঁচচান দর্শন সম্বন্ধে পাঁচচান দৃষ্টি নিশানা পাঁচচান জিনিস নিশাইতি। তে চক্রবর্তী কোলাহল অলদে যে সময়ত চক্রবর্তী রাজা জন্ম হব পৃথিবী ভূমণ্ডলত, সেই সময়ত দেবগণনি আরো খুঁজিয়ে হই সই গুরিনে জোয়ার পারন। এই তিন বাবুতি মহাকোলাহল জন্ম সৃষ্টি ওই মানে দেব মানবে হুজিয়ন। বুদ্ধ কোলাহলর শব্দ শুনিনে শুনি দশ হাজার চক্রবালর সব বেগ দেবতাগুণ একখান জায়গাত একত্তরণী হই ফলনা বোধিসত্ত্ব বিলেব বুদ্ধ অবদে খবর ফেনে ফেই বেগ কুনি ঠাই দুজনে যেই থবনা করন দইতি ইদিক্কি গুরিনেই হন এক সময় প্রত্যেক চক্রবালর দেবতাউনি তারার নিজ নিজ চক্রবালতুন শেরবু মহারাজা, দেবরাজ ইন্দ্র, সুজাম, তুষিত পরনির্মিত বশবর্তী আর মহাব্রহ্মা সমুত্তু বেগ চক্রবালর দেবগণনি একু চক্রবালত একত্তরণে ওই তুষিত স্বর্গই সি দুজনে যেই বোধিসত্ত্ব এই দুজনে তপনা করন দে হজলি করন নদী। বন্ধু, তুই যে দশ পারমি পূর্ণ গুচ্ছুত সিয়ান দেব সম্পদ, মার সম্পদ, ব্রহ্মা সম্পদ অথবা চক্রবর্তী সম্পদ নয়। সংসারত মুক্তি লাভ করি ফেললেই তুই সর্বজ্ঞতা প্রার্থনা করিনে বর মাগিনি তুই পূর্ণ করছুত। ও বন্ধু, বুদ্ধত্ব লাভ করিবার এখিনি সময় উই অক্ত ইচ্ছি। দেবে দেবতাগুণর হজলি শুনিনে শুনি তে তারারে খোদা দিবার আগেন্দি বোধিসত্ত্ব সময় নিরূপণ করিব।
Te aro jaga nirupon guribo ortat rini sebo, te aro dejchan rini sebo, khul ba bongso morjada rini sebo, aro mabur ayukal rini sebo। Te ekke ami siyeni janibong। কাল বা সময় ইয়ান olode Buddha obar উপযুক্ত সময় উইনা নয়, অক্ত ইচ্ছেন নয় যে ইয়ান ভাবিনে বামি প্রথমে তে সেই অক্টোবর নিসেব বোধিসত্ত্ব। মানুষের এক লাখ বছরের জক্কে আয়ুষ্কাল অব জিয়ানরাইও যথার্থ কাল নহয়। অর্থাৎ সহজে বুঝি পাইতে মুই তোমারে ইয়েন শোনাং, মানুষের আয়ু বারোদে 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 এক লাখ গুড়ি ওই যায় ওই, মানে একটু মানুষ এক লক্ষ বছর বাজে বুদ্ধ ধর্ম মতে। তে আরো সিতুন লারে গুড়ি সমদে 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 বহুকাল কল্প করে কল্প পরেন দি ইদিকি গুড়িনে হমিয়ে যেতে আতে গুড়ি হমিয়ে তে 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 মানুষজনের বউ আরো মানে দশ বছর ওই যাব গই, তে আরো দশ বছরতুন আরো লারি গুড়ি বারোদে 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 আরো লক্ষ বছর অবলা যাব গই। এই মানুষ যাকে এক লাখ বছর গুড়ি বাজিবাক সেই সময় বোধ বুদ্ধ নজন্মায়। তারপরে দি ইয়ান মুই অনুমান করং হিতে বুদ্ধ নজন্মায়, তার কারণ অলদে সেক্কে পরাণ বলা উনি তারা অন্তরত জরা জরা বেদি মৃত্যু জন্ম, অর্থাৎ আমি একদিন মরিবং এই দুঃখ সত্য আন তারাতুন দলে দালে সগত নবাজে উপলব্ধি নয়, বুঝি নবারণ, যার ফলে জ্ঞান লাভ করি নবারণ। অথচ বুদ্ধ নূর ধর্ম দেশনা হনদি ত্রিলক্ষণ বাদে অন্য দেশনা নহন তারা। তারার অনিত্য দুঃখ অনাত্ম সম্বন্ধে ধর্ম দা হলে সে সে মানুষজনই হবাকে এই বুদ্ধবু হি হোদা হরতে মুই তো হিচ্ছু নবজঙর সিকুরে হবাক, অথবা শ্রদ্ধায়ু নজন্মেব তারার, যার ফলে তারার ধর্মজ্ঞান লাভ নহব। তার অভাবে বুদ্ধ শাসন মুক্তদায়ী মুক্তিদায়ী নহব সেই সময়ত। সেনেতেই যে সময়ত এক লাখ তলেদি হুমিয়েতে এতে এক লাখ বছর তলেদি এব সেই সময়ত বুদ্ধ জন্মান। যেমন আমার বর্তমানে আয়ু আনি হুমি যাদে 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 এমন একটু সময় এব একটু মানুষ দশ বছর বাজিবগৈ। তা যেকে দশ বছর বাজিনে বাজি আরো সিতুন লারি গুরিনে আয়ু বারোদে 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 এমন একটু সময় এব আজি হাজার বছর হব গই। সেই সময়ত আমার ভবিষ্যৎ বুদ্ধ বিলি আর্যমিত্র বুদ্ধ জন্ম হব কি এদিকে গুরিনে সন্দেহ শুনুং। তে বর্তমান আমার তথাগত গৌতম বুদ্ধ জন্ম হইতে অলদে এই বর্তমান ভদ্রকল্পর এই আয়ুয়ান অলদে একশো বছর আয়ুকল্প, অর্থাৎ প্রত্যেক মানুষ অলদে গড় হিসেবে একশো বছর বাজন। এই সে সময়ত তে আমা বুদ্ধ জন্মেব জন্ম লবার সময় উই বিলি নেই ঋণী চিনি সেই সাইদি মানে এন ঠিক আছে মুই জন্মেবার রক্ত উই তাই এভাবে ঘুরি নেই সিয়ান ঋণী সেব। তো আরো কান হদা হই রাগাং মর হদানির মধ্যে ভুল হই পারে জানা ক্ষেত্রে অজানা ক্ষেত্রে সেনিতুন যদি ভুল হই তাই দিয়ে হয় মুই তিন রত্নাই দু হোমা চাং তাই ভবিষ্যতে সিনি মুই আরো শুদ্ধ করিবার চেষ্টা করিম। আর তুমিও মোর হদানি শুনিনে শুনি পরবর্তী দিয়ে আরো হনবান্তিতুন তুমি ধর্ম দেশনা আনি পুজোর করিবা জানি লবা এবং ধর্ম বই ফুরিনেই জানি লবা, যাহাতে তুমিও বেকুনি নিশ্চিত ওই পারো পারা এই হদাগান মুই জিয়ান হইয়ং সিয়ান সত্যতা আগে অথবা কিছুটা গোলমিল হই গোল হিজুতা বেশ কম হই সেখানে ময়ও দায়মুক্ত হয়ে পারিম এই হদাগান তোমার হইরা আঙর। ইকুনো অলদে দুই নম্বরত অলদে দ্বীপ হন দ্বীপত ভগবান বুদ্ধ জন্মায়। তাই সিয়ান নিচে নিচে সাইদি সিগন সাগন দ্বীপ আগন সিগন সাগন দ্বীপ মিলিনে মিলি সেরবু মহাদ্বীপ রিনিসাই সেরিতিনি সেরবু আগন দ্বীপ। তে দক্ষিণ দিগত দক্ষিণ দাগত আয় দেয় অলদে আমার জম্বুদ্বীপু। এই জম্বুদ্বীপ বুদ্ধ জন্মেবার দোল এখান জায়গা। তে সিয়েন নিচে নিচে ঠিক আগে মিললি। তাই কিনি অলদে আরো দেশ তিন নম্বরত হন দেশত জন্মেব। তে এভাবে ঘুরি নেই দশ হাজার যোজন লম্বা ডাঙর এই জম্বুদ্বীপত হন প্রদেশত বুদ্ধ উৎপন্ন হব সিয়ান জিনিস সেই মধ্যদেশ দিক্কি মধ্যে ঘুরি যে দেশান আগে মহাদেশ মধ্যদেশর সীমা অলদে ফুগেদি অলদে কজঙ্গল নামে একান্ন নগর এলো সেই সময়ত। তে তার অবলাদি মহাশাল মানে ওই pugedi, পশ্চিমেদি, উত্তরেদি, দক্ষিণেদি। তারপরে দি সে বলা প্রত্যন্ত জনপদ আগে। তে পূর্ব দক্ষিণ হুনত সললবতী সরা আগে। তার অবলাদি প্রত্যন্ত জনপদ আগে। দক্ষিণেদি শ্বেতকন্যিকা নামে কান্নগরী আগে। তারপরে দি আরো আগে প্রত্যন্ত জনপদ মুড়োমুড়ি সরাসরি সিদিকি জায়গা। তাই পশ্চিমেদি আগে দে তুন নামে একখান ব্রাহ্মণ ব্রাহ্মণ আদাম। তারপরে দি আরো আগে প্রত্যন্ত জনপদ। তাই উত্তরেদি আগে দে উশিরদর্জ নামে উশিরদর্জ নামে পর্বত। তারপরে দি প্রত্যন্ত জনপদ আগে। উগরেদি যেখানে তোমারে হোদা শুনিলুম তে সেই সীমার মধ্যে গুরিনে জায়গা না দে তার নাম হলদে মধ্যদেশ হয়। তে এই হোদানি বিনয় পিটকত আগে দে মধ্যদেশ হলদে লাম্মা মুখী হলদে তিনশো যোজন। তে কাদাচ্ছি গুরিনেই আড়াইশো যোজন। এইভাবে গুরিনেই আর পরিধি নয়শো যোজন। এই প্রদেশত বুদ্ধগুণ, পচ্চক বুদ্ধগুণ, অগ্রশ্রাবক, চক্রবর্তী রাজা আর অন্যান্য ডাঙর ডাঙর ক্ষমতাশালী ক্ষত্রিয় ব্রাহ্মণ আর হনকুম গৃহপতি বা গিরিতিগর মানুষ বর বর মাজনুন জন্মান। সিয়ত আগে দেওয়াল দে কপিলাবস্তু নামে কান্নগর। হতে মুই এই সেই কপিলাবস্তু নগরত জন্ম লবার একান দোল জায়গা দেগঙর। বোধিসত্ত্ব হতে ইয়ত জন্মে মুই ইয়ানি গুরিনে সিদ্ধান্ত লল। ইকিনি আরো কুল তেতে কুল হন বংশত জন্মেব ঋণী চেলদে বুদ্ধ উনি হনদিন বৈশ্য হুলত শূদ্র হুলত নজন্মান, এই দিবে হুলত নজন্মান, অর্থাৎ সিয়ন হলদে এক প্রকার নিম্ন বর্ণ মানুষ। যদিও বা বুদ্ধ ধর্মত বর্ণ প্রথা নেই, ইবি হিন্দু, ইবি মুসলমান, ইবি বাঙাল, ইবে ডাঙর জাত, ইবি চিকন জাত, এদিক কি হন ভেদাভেদ নেই, আমি বেকুন মানুষ বুদ্ধ ধর্ম মতে। কিন্তু ইয়ার নাহি বুদ্ধর হলদে প্রাকৃতিক নিয়ম, তার হলদে ধর্ম নিয়ম। তেখনো দিন সেই নিম্ন হুলত যে হুলত হলদে মানে মানুষজনই খুব একটা গুরুত্ব নপান, গুরুত্ব নদুন, সেদিকে হুলত মানে তেন নজন মাই দিয়াই। তে তারা জন্মানে হলদে ব্রাহ্মণ হুলত অথবা ক্ষত্রিয় হুলত রাজবংশত। তে যেমন আমার তথাগত গৌতম বুদ্ধর আগে দি জন্মিয়ে দেখ কাশ্যপ বুদ্ধ, এই কাশ্যপ বুদ্ধ হলদে তে ব্রাহ্মণ বংশত জন্মেই। তে আরো আমার গৌতম বুদ্ধ তে হলদে ক্ষত্রিয় হলত রাজবংশত জন্মেই। আরো ভবিষ্যতে যে তথাগত আর্যমিত্র বুদ্ধ এব তাইও নাহি ব্রাহ্মণ হলত জন্মেব, এদিকে করিনে শোনা যায়।
Te idikke gurinei selode kulor moddhe ক্ষত্রিয় কুল শ্রেষ্ঠ সে জন্মে মই এবং সুদোদন নামে এক যে রাজা আগে খুব ধার্মিক মানুষ এবং তা পূর্বজন্ম ফারমিও পরে হামাক্কাই মুই সিধু জন্মে মই। তে আরো থাম্মা আরো তার আয়ুয়ান ঋণী চাই মা বোরে ঋণী চাই দি বুদ্ধগুণ মাগুন হনদিন লোভী নন, চরিত্রহীনা নন এবং মদ খাঞ্জি নহান। তারা লক্ষকল্প সং ফারমি পুরিনে পুরে জন্ম অবধি অখণ্ডভাবে গুরিনে বাঙি নযায়, এক কত্তাইও বাঙি নযায় ভরা পঞ্চশীল তারা দলে পালান। মহামায়া দেবী অলদে ইদুক্কি একটু শিলবতী নারী যেই মিলিব অলদে পঞ্চশীল অখণ্ড করি দলে পালায়, এক কথাইও বাঙি নযেদ এভাবে গুরি নেই সালে এই মহামায়া অবদে মর মা হলো। সে যারা দি তার আয়ুয়ান ঋণী ছিল আরো হত হয় দিন বাকি আগে ঋণী চিনি সেই চাই দি দশ মাস আরো এক সপ্তাহ করি নেই দিক্কি এদিকে করি নেই পাঁচচান জিনিস ঋণী চিনি সেই দেবগণ যে দেবগণ যে তারে আহ্বান করছুন মানব কুলত জন্মেনে বুদ্ধ বাড়তে তাই সে আনতে গজিলয় প্রতিশ্রুতি দিনে দি হতে বন্ধুলক সত্যি দ মর বুদ্ধ বার সময় জন লুম্মেগি অক্ত ইচ্ছি মোর ইকি তুমি সালে জগৈ জ ইদিকি গুরি নেই দেবতা গুণরে বিদায় দিনে দি সেবেদেন বোধিসত্ত্ব স্বয়ং তুষিত দেবগণ সুমুত্তু বেকুন সমারে নন্দন বনত লুমুন্নই দেবগণ নিশিয়ত জেনে যে তারে ইয়তুন সুতনি ওই গম জাগাত জন্ম অগৈ সুগতি অগৈ এনে হনে হই তে গজ্জেতে জন্ম জন্মান্তরে গম গম হামানি স্মরণ করি নেই বেকানি তারা হই দিলাক। তাই ইবান অপদান অর্থগতত্ব নাই পা যেই মুই তোমারে শুনিলুম। ইয়ান হলদে বোধিসত্ত্বর বুদ্ধাঙ্কর বোধিসত্ত্বর পাঁচচান অবলোকন সদা তোমারে মুই শুনিলুম।